গতবারের কলিং ভিসায় সমস্ত ডকুমেন্ট রেডি হওয়া সত্ত্বেও প্রায় আঠারো হাজার মানুষ শেষ পর্যায়ে রিক্রুটিং এজেন্সির গাফলতির কারণে বিমান টিকিট জটিলতায় মালয়েশিয়াতে আসার সুযোগ পায় নাই। তাদের জন্য হয়তোবা পুনরায় মালয়েশিয়াতে আসার সুযোগ আসতে পারে। বর্তমান সময়ে আমাদের বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার সম্ভবত মালয়েশিয়া সফরে আসবে, এটা কিন্তু আমি আমার একটা ভিডিওতে বলছি। যদি উনি মালয়েশিয়া সফরে আসে, যারা মালয়েশিয়াতে আসতে পারেন নাই তাদের বিষয়টা সামনে আসবে, কলিং ভিসার ওপেন করার যে বিষয়টা সেটা সামনে আসবে, মালয়েশিয়াতে যারা অনিয়মিত কর্মী আছে, যারা অবৈধভাবে বসবাস করে তাদের বিষয়টা সামনে আসবে। এটা আশা রাখি, আর এটা হবে হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখেন। যখন মালয়েশিয়া থেকে তারা একটা নির্দিষ্ট সময় বাঁধা দেয় যে এই সময়ের মধ্যে মালয়েশিয়াতে প্রবেশ করতে হবে, নয়তো আমরা পরবর্তীতে আর শ্রমিক নিব না, যাদের ভিসা হয়েছে তাদের ভিসাগুলো অটোমেটিকলি ক্যান্সেল হয়ে যাবে। সেই সময়ে কিন্তু অনেক লম্বা একটা সময় পায় রিক্রুটিং এজেন্সির ব্যবসা যারা করে তারা। এরপরেও তারা কিন্তু মালয়েশিয়া থেকে যে বিবৃতিটা প্রকাশ করে সেটা নিয়ে খুব একটা মাতামাতি বা গুরুত্ব দেয় নাই। গুরুত্ব না দেওয়ার কারণে শেষ পর্যায়ে আসা এক টাকার টিকিট দশ টাকা, অর্থাৎ একটা টিকিট নর্মালি কিনতে গেলে পঁচিশ থেকে তিরিশ বা পঁয়ত্রিশ হাজার টাকা, সেই টিকিট কেনার জন্য সেই সময়ের কথা বলতেছি দেড় থেকে দুই লক্ষ টাকা, তাও পাওয়া যায় না। যারা পাইছে তারা রিক্রুটিং এজেন্সির এক্সট্রা করে কেউ পঞ্চাশ হাজার, কেউ এক লাখ, কারো কারো কাছ থেকে তারও অধিক টাকা নিয়ে এরপরে ফ্লাই করাইছে। যারা টাকা দিতে অসম্মতি জানাইছে বা টাকা দিতে ব্যর্থ হয়েছে তাদের ফ্লাইট কিন্তু হয় নাই। সেই জায়গা থেকে যারা আসতে পারেন নাই তারা তো ধৈর্য ধরছেন, আর একটু ধরেন, যে যারা রিক্রুটিং এজেন্সির সাথে কথা বলেন। আর যারা মালয়েশিয়াতে অবৈধভাবে বসবাস করতেছেন আপনারা যে যার জায়গায় সেফলি থাকার চেষ্টা করেন, সুযোগ আজকে না হয় কাল আসলে আসতেও পারে। আর যারা কলিং ভিসা মালয়েশিয়াতে আসার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে রয়েছেন আপনারা হয় সবচেয়ে বেশি ধৈর্যশীল হইবেন, হুজুগে বাঙালি হইবেন না। যদি কখনো আবারও আগের বারের মতো পুনরায় পাঁচটা সেক্টরের কলিং ভিসা উন্মুক্ত করে, সেই সময় জানবেন, শুনবেন, বুঝবেন, সরকার যে টাকা নির্ধারণ করে দিবে সেই টাকার মধ্যে মালয়েশিয়াতে আসার চেষ্টা করবেন। ধরেন কোনো একটা রিক্রুটিং এজেন্সি বিশ জন লোক পাঠাইতে পারবে, এখন আমরা যদি দুইশো লোক গিয়ে সেই রিক্রুটিং এজেন্সির দুয়ারে দুয়ারে ঘুরি, ধর্ণা দিই, সেই ক্ষেত্রে সেই রিক্রুটিং এজেন্সি তো এক টাকার ভিসা পাঁচ টাকা নিবেই, কারণ সুযোগটা আমরা করে দিচ্ছি। এখানে রিক্রুটিং এজেন্সির সম্পূর্ণ দোষ না। প্রবাসে আসা যেমন জটিল, নানান জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়, আসার পরে প্রবাসে টিকা থাকা তার চাইতে বেশি জটিল। আবারও যদি পুনরায় সব সেক্টরের ভিসা উন্মুক্ত করে মালয়েশিয়াতে শ্রমিক নেয়, সেই সময় ভালো একটা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে একবার না একাধিকবার জানবেন, শুনবেন, বুঝবেন, এরপর টাকা পাসপোর্ট জমা দিয়ে ভালো একটা কোম্পানির ভিসায় মালয়েশিয়াতে আসার জন্য ট্রাই করবেন। হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না, সবরের ফল সবসময় মিষ্টি হয়, এটা মাথায় রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।